সামান্য কিছু উপকরণ দিয়ে আমি এরকম খাস্তা ঠেকুয়া বানিয়েছি। তো চলো কিভাবে আমি বানিয়েছি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি।
বাটি মেপে এক বাটি ময়দা, এক বাটি আটা, এক চামচ জোয়ান, এক চিমটে লবণ আর বাদাম ভেজে বাদামের খোসাটা ফেলে দিয়ে টুকরো টুকরো করে নিয়েছি সেই বাদাম, আর পরিমাণ মতো চিনি আর বড় এক চামচ ঘি। বা সবগুলোকে সুন্দর মতো এবার মিশিয়ে নেব। মেশানোর পরে দেখতে হবে এরকম মুঠো হয়ে যাচ্ছে কি না। মুঠো হয়ে গেলেই কিন্তু ময়ামটা হয়ে যাবে। তারপরে এর মধ্যে অল্প অল্প করে দুধ মিশিয়ে একটা সুন্দর শক্ত মতো এরকম ডো বানিয়ে নিতে হবে। তো আমি সুন্দর শক্ত একটা ডো বানিয়ে নিয়েছি। তার থেকে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিয়ে গোল করে এরকম একটা শেপ দিয়ে নিচ্ছি। যেরকম ডিজাইন তোমাদের পছন্দ তোমরা বানিয়ে নিতে পারো। তো আবারও একটা নিয়ে আমি ছোট্ট করে লেচি কেটে নিয়ে গোল করে ডিজাইন বানিয়ে নিলাম। তো এইভাবে সম্পূর্ণটা বানিয়ে নিয়েছি। দেখো অনেকগুলো হয়ে গেছে। সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার একে একে আমি এই ঠেকুয়াগুলোকে ছেড়ে দেব। এই ঠেকুয়ার মধ্যে কিন্তু অনেকে নারকেল দেয়, কিন্তু আমার বাড়িতে আজকে নারকেল আনা ছিল না, তাই আমি দিলাম না। তোমাদের বাড়িতে আনা থাকলে তোমরা দিতে পারো, কিন্তু নারকেল ছাড়াও এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই অসাধারণ খেতে হয়। গ্যাস কমিয়ে উল্টে পাল্টে কিন্তু লাল করে ভাজতে হবে। গ্যাস বাড়ালে উপরে কালার চলে আসবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, আবার এক ব্যাচ ভেজে নেব। তার জন্য যেগুলো বাকি ছিল সবগুলো ছেড়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু একবারের জন্য বাড়াবো না, গ্যাস কমিয়ে কমিয়ে এইভাবে উল্টে পাল্টে ভাজবো। এই ঠেকুয়াগুলো কিন্তু কাচের বয়মে যদি ভরে রাখো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো দেখো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর দেখতে লাগছে, কালারটাও খুব সুন্দর এসেছে আর খেতেও কিন্তু খুব খাস্তা হয়েছে।